না রে বাবে কি কাম দিয়ে গেল রে বেগু। বেগু মুছতে মুছতে একটা গান মনে বললো রে কমু।
কত দেখি গান।
চলে আমার মানব গাড়ি, যাইতেছিলাম বেগু শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি অনেক দূরে, গাড়ি হইয়া গেছে নষ্ট রে।
কি গান কষে গেলাম?
বাবে হেই যাবার চাই সাল এখন আইলো না রে বেগু। কো বাবে? ওই গাদা ওই গাদা
কয়টা বাজে রে?
না রে কয়টার বাজবো আব্বা? বাজে তো বারোটা বিশ। না কামের সময় যে বিশ্বাস করো না বুঝছো বেগু, কাম কর গাড়িটা মুছ।
আব্বা
ওই গাদা ওই গাদা কয়টা বাজে?
না রে মেলা ঝামেলা বেড়ে গেলাম গা। এখন তো আব্বা বাজে বারোটা একুশ। না
না বেলা হয়ে গেল অনেক, টাইম না জানে ফোন দেওয়ার কথা ছিল।
মুসই
ওই গাদা কয়টা বাজে?
না রে এখন তো অত্যাচার শুরু হয়ে গেল গা রে। এক কাম করো, এত বারবার টাইম জিজ্ঞাসা করার থেকে গলার মধ্যে একটা দেওয়াল করে বাইন্ধা নৌকা, তাই বারবার টাইম জিজ্ঞাসা করা লাগবো না।
এ ইটু কাম দিছে আর সিবি নেগে গেছে গা, টাইম জিগেছে আর সিবি নেগে গেছে গা।
তোমারে টাইম কইতি কইতি আমার এই যে মোবাইলের ব্যাটারির টাইম ব্যাটারির চার্জ শেষ হয়ে গেল গা।
এ টাইম জিগেছে আর হলো ব্যাটারি চার্জ ফুরে গেছে গা।
হ্যাঁ এখন তো বাজে বারোটা পঁচিশ, যাও। আ চলো আই গাড়ি মুস বারবার ডিস্টার্ব করে।
কি কি কয় কি কয় এত?
কি কয় বুঝোস না? ভাই বারবার টাইম জিজ্ঞেস করতেছে।
না রে আমারও টাইম হয়ে গেল গা।
ওই তোরা ঠিকঠাক মতো কাম কর। ইস ফোন আইছে রে।
গো ভাবি কোন যাই রে ফোনে কথা কবার নিকে?
হুম দেখে
আজকাল যাইছে ভাবির ভাব সব বেশি ভালো না।
জান তুমি কেমন আছো? তুমি আমার অনেকদিন ধরে ঘুরাইতেছো, তুমি দেখা করবা না আমার সাথে? কবে দেখা করবা? হ্যাঁ জান, কবে দেখা করবা তুমি আমার সাথে?
আব্বা
I high রে, তোরা মনে খাই গেলাম গা।
আমনে এত বারবার যে টাইম জিজ্ঞাসা করুন, হ্যাঁ এখন তো টাইম দেখে আপনি দূর দিয়ে টিপে কালো কথা করতে তুই আপনি।
অফিস থেকে ওই বেডিয়ে ফোন দিছাল, ওই বেডিরে বুঝাইলাম আমার দুইটা পোলা আছে, আমার আর ফোন দিয়েন না।
আচ্ছা কুতুনে কথা।
হ্যাঁ চাই না, সত্য কথা কইতাছি এটা।
তাহলে আব্বা আপনি থাকুন, আমি দায়িত্ব বেরোবো দে তেন তাতে বলুন দে।
আচ্ছা আচ্ছা।
আরে এবার বেরোলা গেল কোনো রে, কামের বেলা যত পায় তাছে তত এখানে মানুষ খেলা হারাই গেছে গা। যাইতে একটু আগে যাইতে পাই কিনা।
এই পুলিশ ফোন দিছি। হ্যালো জান, ও আমার কলিজে, রাগ করছো? আমি তো তোমার বিয়ে করবার নিয়ে চাই। ওই জাঙ্গো বেগো আছে না, দেহ না, ও বিয়ে করে না, অন্যকে তো বিয়েটা করাতেছি, তুমি বুঝো না।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
শালির সাথে কে বলে কথা কইলাম, এখনই ব্যস্ত দেখায় না। আরেকটা কল দিই।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ওই মাগি, তুই ব্যস্ত কবি কে রে? তুই ব্যস্ত কবি কে? আমার জানার কাছে ফোনটা দে।
তোমাকে কত ভালোবাসি বুঝছো, তোমার আমি সব করবার নিতে পারবো।
এই তুই এনে কালে কথা কত, তোর আমি কতক্ষণ ধরে খুঁজতাতি।
কান লগে কথা কই তুমি বুঝো না। কিস্তি তুইলা যে চাইল কিনা খাইছ, কিস্তি আলা বেড়ে যে টিয়া দাও না, এই যে আমার ফোন দিয়া নারায় বাজাইছে, তুই কথা ক।
ওই কি তেলা কি তোর বকা দিতে?
খালি বকা না, মায়েরও দিবার চাইতাছে, তুই কথা ক।
থাক তুই কত কম দেখ না, তুই কত কম দেখ।
কথা কবি না? হ্যাঁ টাকা দিলে রে। হ্যাঁ হ্যাঁ জান, কই না ওই জাঙ্গো বেগো আছে না, ওয়াই সাল।
আমি কত কম দুদিন আগে বিয়া করবার দে মাই দেখাচ্ছি, আমারও বিয়া কত কবাত কত কাকা তুই দেখ আমারও দান আবার ফোন দিবি একটু পরে।
কি রে ফোন কাটলো কে? আরেকবার দিয়ে দিই তো।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত।
ব্যস্ত কবো কে, ব্যস্ত কবো কে? হ্যাঁ যে না আমার কিস্তি আল্লাহর মেয়ে, তার আবার কত বাপ, তার ওর মায় বারো বাড়ি কিস্তি তুইলা খায়। অন্য কথা না করলে আমার তোর কি ফালানি যাবো, আমার কি ফালানি যাবো? হ্যাঁ কথা কইলাম না, যা যা।
এ তোমার ফোন দিতে মা। হ্যালো তোমা, কেমন আছো তুমি? ভালো আছো না? খাইছো? আচ্ছা তুমি একটা সত্যি করে কত কত তুমি কবে দেখা করবো আমার লগে? কি সত্যি? আসলে তুমি আজকে আমার লগে দেখা করবা?
হায় হায় বেগু, আজকালকার ফোনে কথা কয় রে।
তুমি? আচ্ছা তাহলে ওই টাইমে তুমি আইজো। হ্যাঁ
না
আচ্ছা তুমি তাহলে আইতো, আমি কিন্তু যে থাকবো দাঁড়িয়ে থাকবো, আগে দাঁড়িয়ে থাকবো। হুম তুমি তাড়াতাড়ি আইতো। হ্যাঁ আচ্ছা তাহলে আমি যাই না দিয়ে দুই গিয়া।
না, কত ধরে অপেক্ষা করতাছি, জানা আমার কথা কই আইতাছে না। না কেমন লাগে?
জান আমি এসেছি।
জান তুমি এসেছ, আসো আমরা বসি।
ও শ্যামরে তোমার সনে একেলা পায়াছি সামরে, একেলা পায়াছি সামরে, আজ পাশা খেলবো রে শ্যাম।
জান, আমি তাহলে একটা গান বলি।
আচ্ছা জান বলো।
সোনা বন্ধু তুই আমারে ভূতা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
জান তুমি তোমার অনেকদিন ধরে ঘুরাইতেছ, আজকে তোমার চাঁদ মুখটা দেখাও।
হ্যাঁ জান, আমার রূপের ঝলক তুমি সহ্য করতে পারবে না, জ্ঞান হারিয়ে ফেলবে।
আমি তো জ্ঞান হারাতেই চাই। ওরে বাবা রে!
A few moments later.
জান, জান, আমাকে রেখে কোথায় যাচ্ছ?
কি হচ্ছে আব্বা?
আপা কি হয়েছে? আনে আবার ধরবেন কে?
আমার না তিনটা আশি বছরের যুবতী দাওয়া দিছে।
আয় হায়, কই কি রাঙ্গ আব্বা দাওয়া দিতে নুতে দাই।
নু
এ বেরু, হ্যাঁ তুই থাক, আমি দেখে আসি। হ্যাঁ না তুই, আমি দেখে আমি দেখে।
আর না তুই থাক।
আচ্ছা আয় বেদু, তোর ডাক্তার তো কেন জানি, তোর তোর ডাক্তার তো হ হ তোর তুই তুই দেখ দেখ না, তুই থাক তাহলে আমি যাই।
সত্যি সত্যি না বিশ্বাস হয় না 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 তুই থাক তুই থাক তুই থাক তুই।
হ্যাঁ দা তাহলে তো ডাক্তার। হ্যাঁ আমি এই যে শুন, আমি সামনে রইলাম।
আচ্ছা
হ্যাঁ দেখ দেখ।
আচ্ছা আচ্ছা তুই থাক। ইয়েস, আমাকে কি আপনি ডেকেছেন?
আমি তোমাকে ভালোবাসি।
তাই আমিও তো তোমাকে ভালোবাসি।
তাই
না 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 না
এই ললিতার নগে কত কথা কইছ, সেই ললিতার থেকে তুই ধরাস।
না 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 না।
有人。